হাতে বিশাল ব্যথা।
হাতে বিশাল ব্যথা কই দেখি।
ও মা গো, মা গো। তোমার যেটুকু শিখাই দিচ্ছি সেইটুকু করবা, বাদ বাকি বেশি কথা বলবো না, ঠিক আছে? তো চুপচাপ করে লাইনে বাই লাইনে কথা বলবো, বেশি বাড়াবাড়ি করবো না, ঠিক আছে?
ঠিক আছে। ও মা, মা এখানে বসো তুমি।
বাবুর কি হয়েছে?
এই যে লাগা গেল হাতের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
ও মা, মা শাশুড়ি মা, ও
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
আর কয়ও না, তোমার আমার কাজে গেছিল, ওই সাইকেলের চেন পড়ে গেছে, তুলতে যায় হাতটা এরকম অবস্থা। দিয়ে তারপর ডাক্তার দেখাইতে গেছিলাম, ডাক্তার দিয়ে ব্যান্ডেজ করে দিছে, ওষুধ দিছে, আজকে আবার নিয়ে যেতে কইছে।
তাহলে তুমি সাইকেল চালাবার কি দরকার ছিল? মোটর সাইকেলটা তো পড়েই রয়েছে, তোমার শ্বশুর তো চালায় না, এই তো 2 দিন আইলো, তাহলে নিয়ে যেতে পারলে না? হ্যাঁ,
আমি কি আর জানি যে কাজে গিয়ে সাইকেল চালাইতে গিয়ে চেন তুলতে গিয়ে এরকম অবস্থা হইব? ধরবে না। ও শাশুড়ি মা, ও
বিশাল ব্যথা,
তাহলে মোটর সাইকেল নিয়ে যাও, আর খাওয়া দাওয়া করো। আমি মিষ্টি নিয়ে আসি, একটু মিষ্টি মুখ করো, অনেকদিন পরে আইছো।
মিষ্টি খাবো যদি, মিষ্টি খালে যদি আবার একটু পাইকা যায়,
কিচ্ছু হবে না, খাও। এখন আইসো দুটো মিষ্টি খাও, রান্না বান্না হলে তারপর খাওয়া দাওয়া করো তারপরে।
নিয়ে আসেন তাহলে। ও ও ও কি ব্যথা।
ধরুন একটু ধরুন,
ও
এ নাও।
ও দেন একটু ধরো না গো,
নাও,
যদি পাইকা যায়।
কিচ্ছু হবে না, তুমি খাও না, তার জন্য তো ডাক্তার আছে,
খাইতে পারি না,
হ্যাঁ,
খাওয়াই দেবো।
ব্যথা ব্যথা খাইতে পারি না, খুব কষ্ট হয়।
মোটর সাইকেলটা পড়ে রয়েছে, নিয়ে গিয়ে চালাবে তা পারে না।
ওমা খাওয়া দাওয়া করুম না বুঝলা, ও বাড়িতে রান্না করে থুয়েছি না, আবার এখন ডাক্তারের কাছে যাইতে হইব বুঝলা, এর জন্য তো আইছি।
কেন?
মা তাহলে বাড়ি যাই। হ্যাঁ
কি গো, কানে শোনো না নাকি?
বাড়ি চলো, বসো বসো।
কি কি হয়েছে?
ও
হ্যাঁ, গাড়িটা নিয়ে জামাইয়ের ওই রাস্তার কাছে দিয়ে আসো গা।
ও
আমি দুদিনের জন্য বাড়ি আছি, দুদিন থাকবো, বাজার হাট করবো।
দেখো না, চোখে দেখো না এই হাতের কি অবস্থা,
গাড়িটা আমার লাগবে তো।
ও কি যন্ত্রণা।
দেখো না, দিয়ে আসো গিয়া, যাও, পরে গাড়ি নিয়ে আসবা পরে, যাও ওই রাস্তার কাছে দিয়ে আসো।
ঠিক আছে, ঠিক আছে, গাড়ি দিয়ে আস।
চলো চলো
চলো
চলো, চলো চলো।
এই দাঁড়া, কি রে
চলো চলো,
কি
দাঁড়া, কই পয়সা করে আছে?
না, যে কটা ছিল সে কটা দিয়ে ওষুধ কিনে আনছি, আমি নাই,
এনে এটা নিয়ে যা, নিয়ে গিয়ে ওষুধ বড়ি
থাক লাগবো না।
থাক লাগবে না, আবার কি দরকার আছে?
কেন গা, যা না যা
ঠিক আছে তাহলে এটা দিয়ে কিনে নেবো, চলো বাদ
যা,
চলো, কি ব্যথা করে আবার বাড়ি চলো তাড়াতাড়ি।
বাকি
ব্যাগ
ওই যে গাড়ি নিয়ে যা,
চলো চলো। আচ্ছা
আমি গাড়ি চালাতাম না, তুমি চালাও,
আচ্ছা চলো,
যা, আর সাবধানে থাকবা।
তাড়াতাড়ি চলো, ব্যথা করতেছে।
এটাই আনতে ধরো। আসি তাহলে।
আচ্ছা।
বলো। দাঁড়াও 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 দাঁড়াও, আমি চালা যাও।
তুমি চালাবা?
হাতে বিশাল ব্যথা।
হাতে বিশাল ব্যথা, কই দেখি।
ও মা গো, ও মা গো, যা। এক। হাট।
এ মা।
চলো।